মণিপুর গ্রামে এক গরিব চাষি ছিল। ও জমিদারের বাড়িতে কাজ করত আর তার জমিদার মশাই খুব খারাপ মানুষ ছিল। তার বাড়ির সব কাজের লোকেদের সাথে খুব খারাপ ব্যবহার করত।
রামু, ক্ষেতের কাজ এখনো শেষ হয়েছে না হয়নি? জমিদার মশাই, ক্ষেতের কাজ আমি পুরো করে দিয়েছি, তাই তো এখন আমি খেতে এসেছি। এখন তোকে খেতে হবে না, সব জিনিসপত্র গাড়িতে গুছিয়ে নিয়ে দোকানে দিয়ে আয় আগে। জমিদার মশাই, এই কাজটা তো রঘু করে। আমি আজ রঘুকে অন্য একটা কাজে পাঠিয়েছি, তাই আজ তুই এই জিনিসগুলো নিয়ে দিয়ে আয়। আচ্ছা ঠিক আছে জমিদার মশাই, আগে আমি দুটো খেয়ে নিই, তারপর আমি আপনার সব কাজ করে দেব। বললাম তো না, এখন তোকে খেতে হবে না, আগে কাজ করে আয়, তারপরে এসে খাবি। জমিদার মশাই, আমার খুব খিদে পেয়েছে, আর আমি সকাল থেকে কিছু খাইনি এখনো, আর আমার শরীরটাও তেমন একটা ভালো নেই। বললাম না তোকে খেতে হবে না, আগে যা কাজ কর তারপর খাবি।
জমিদার মশাইয়ের এই কথা শুনে রঘু আর কিছুই বলে না। সে মন খারাপ করে ওখান থেকে চলে যায়। গোদামঘরে গিয়ে ভারী ভারী বস্তাগুলো গাড়িতে তুলতে থাকে। এমনভাবে কিছু বস্তা ওঠানোর পর রামু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
আরে আরে ভাই, তোমার কি হয়েছে? আরে কেউ জল নিয়ে এসো তাড়াতাড়ি।
আশেপাশের লোক রামুর মুখে জল দিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনে।
আরে ভাই, তোমার কি হয়ে গেছিল? ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করনি নাকি? একটু তো নিজের খেয়াল রাখো।
আশেপাশের লোকজনরা রামুকে সাহায্য করে দেয় আর রামুকে ধরে নিয়ে জমিদার মশাইয়ের বাড়িতে দিয়ে আসে।
আপনার কাজের লোকের একটু খেয়াল রাখুন জমিদার মশাই। এটাই তো ভালো হয়েছে যে ও আমাদের সামনে অজ্ঞান হয়ে গিয়েছিল, আর ও গাড়ি চালানোর সময় যদি জ্ঞান হারাতো না জানি কি হয়ে যেত।
জমিদারকে এইসব কথা বলে ওই লোকগুলো ওখান থেকে চলে যায়। এইসব কথা শুনে জমিদার মশাই খুব রেগেও যায়।
মালিক, আজ আমাকে আজকের কাজের টাকাটা দিয়ে দিন, বাড়িতে চাল আর ডাল নিয়ে যেতে হবে। কোনো কাজের টাকা আজ তুই পাবি না, বাজারে সবার সামনে আমাকে বদনাম করে দিয়েছিস যে জমিদারের কাজের লোকেদের পশুদের মতো কাজ করায়। এই কারণে তুই আজ বাজারে অজ্ঞান হয়ে গিয়েছিলিস না? যা, আজকে তোকে কোনো টাকা দেব না, তুই আজ কোনো টাকা পাবি না। এমন করবেন না মালিক, আমি খুব গরিব মানুষ, আমার টাকা আমাকে দিয়ে দিন।
রামু জমিদার মশাইকে অনেক করে বলার পরও জমিদার মশাই কোনো টাকা না দিয়ে ঘর থেকে তাড়িয়ে দেয়। রামু বেচারা মন খারাপ করে বাড়ি চলে যায়। আরে তুমি চলে এসেছো?
হুম, আমি চলে এসেছি শান্তি।
তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
জল পরে দেবে, আগে আমাকে আজকের টাকা দাও, আমি কিছু জিনিস কিনতে যাব।
বৌমা, আগে ওকে একটু বসতে তো দাও, তারপর নয় যা বলার বলো।
এ বুড়ি, তুই যা রান্নাঘরে গিয়ে খাবার বানা, আর বেশি জ্ঞান দিতে আসবি না আমাকে।
দাও, আজকের কাজের টাকাটা আমাকে এক্ষুনি দাও।
আজকে জমিদার মশাই আমাকে কোনো টাকা দেয়নি, তাই আজকের আমার কাছে কোনো টাকা পয়সা নেই বৌমা।
কি বললি? আজ কোনো টাকা পাসনি? আমার থেকে পয়সা লুকানোর জন্য মিথ্যে বলছিস বুড়ো? আসতে দে আজকে তোর ছেলেকে, আমি ওকে সব বলে দেব।
রামুর ছেলে ও বৌমা খুবই বাজে ছিল, তারা কোনো কাজ করতো না আর রামুর কাছ থেকে সব কাজের টাকা নিয়ে নিত তারা, আর শান্তিকে দিয়ে বাড়ির সব কাজ করাতো। রামুর ছেলে ও বৌমা রামু ও শান্তির সাথে খুব খারাপ ব্যবহার করত। সন্ধ্যাবেলা রামুর ছেলে রাজু বাড়িতে আসে আর রাজুর বউ তার বাবার নামে উল্টোপাল্টা কথা বলতে থাকে। রাতে যখন সবাই খাবার জন্য বসেছিল,
বৌমা, তুমি আমাকে আর শান্তিকে খাবার থালা কেন দাওনি?
কারণ আজকের ঘরে তোমাদের জন্য কোনো খাবার বানানো হয়নি।
এ তুমি কি বলছো বৌমা? আমি তো নিজের হাতে সবার জন্য খাবার বানিয়েছিলাম।
কিন্তু ওই খাবার আজকে তোমাদেরকে দেওয়া যাবে না। তোমরা দুজন মিলে জেনে শুনে আজকের কাজের টাকা আমাকে দাওনি, তাই আজ তোমাদের কোনো খাবার দেওয়া যাবে না।
এ কি বলছো বৌমা? আর রাজু, তুই পাশে বসে বসে কি দেখছিস? তোর বাবা মাকে এমনভাবে বলছে, তুই কিছু বলবি না? তুই চুপচাপ বসে বসে কি শুনছিস? তোর মা বাবাকে এমনভাবে ব্যবহার করছে।
ও যা বলছে একদম ঠিক বলছে। এই বাড়ি আমার, আর আমার ঘরে যদি তোমাদের থাকতে হয় তাহলে টাকা ইনকাম করে দিয়ে থাকতে হবে, না হলে এই ঘরে তোমাদের কোনো জায়গা নেই।
বৌমা ও ছেলের এমন ব্যবহার দেখে তাদের চোখে জল চলে আসে আর চুপচাপ ওখান থেকে চলে যায় বাইরে উঠানে। কিছুদিন পর রামুর শরীর খুব খারাপ হয়ে যায়। ও জমিদার সাহেবের বাড়িতে আর কাজ করতে যেতে পারে না। রাজু ও তার বউ পয়সা না পাওয়ার কারণে রামু ও তার স্ত্রী শান্তিকে ঘর থেকে তাড়িয়ে দেয়। এ কি বলছিস রাজু? যে বাবা মা তোকে এতদিন ধরে বড় করে মানুষ করে, আজ সেই বাবা মাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিস। একবার তো তোর বাবার শরীরের কথা তো ভাব, ওর এখন এই অবস্থা, আমি ওকে নিয়ে কোথায় যাব?
ওইসব আমরা জানি না যে তোমরা কোথায় যাবে না যাবে। তোমাদের জিনিসপত্র নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাও।
রামুর এই অবস্থা দেখে ওদের দুজনের কোনো কষ্ট ছিল না। রামু ও শান্তি ঘর থেকে বেরিয়ে যায়। ওরা হাঁটতে হাঁটতে একটা জঙ্গলে চলে আসে। শুনছো, এই জঙ্গলের মধ্যে আমরা একটা কুঁড়ে ঘর বানিয়ে নেব। যাই হোক, আমাদের থাকার মতো তো একটা জায়গা পাবো। শান্তি ও রামু জঙ্গলের মধ্যে দিয়ে ঘাস পাতা নিয়ে এসে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে নেয়।
শোনো, তোমার শরীর তো ঠিক নেই, এখানে বসে একটু আরাম করো, ততক্ষণ আমি জঙ্গল থেকে খাবার জন্য কিছু ফল নিয়ে আসি। শান্তি জঙ্গলে গিয়ে কিছু ফল নিয়ে আসে আর তার স্বামী রামুকে খেতে দেয়। আর যখন ওই জঙ্গলে ফল নিতে যেত, ওই জঙ্গলে একটি পাখি গাছের ডালে বসে বসে গান করতে থাকতো। ওই পাখিটির গান শুনে শান্তির মন খুব আনন্দময় হয়ে যেত। এই পাখিটা কত সুন্দর গান করে, যদি আমার সাথে আমার ওই ছোট্ট কুঁড়ে ঘরে যেত তাহলে খুব ভালোই হতো। শান্তি এটা বলার পর ওই পাখিটি শান্তির পিছন পিছন যেতে থাকে। শান্তি যখন বাড়ি পৌঁছে যায় তখন ওই পাখিটি শান্তির বাড়ির উঠানে বসে বসে গান করতে শুরু করে। ওগো, তুমি পাখিটির গান শুনতে পারছো? যখন আমি জঙ্গলে ফল নিতে যাই তখনই পাখিটার গান শুনে আমার খুব ভালো লাগতো। আর আমি তো মনে মনে এটাই বলছিলাম যে এই পাখিটি আমার বাড়িতে যদি আসতো তাহলে খুব ভালো হতো। আর দেখো, এ তো সত্যি সত্যি আমাদের বাড়ি চলে এসছে।
ভগবান যেমনভাবে পাখিটির সব ইচ্ছা পূরণ করছে, তেমনভাবে যদি আমাদের একটু দেখতো তাহলে এত কষ্ট হতো না। এত বড় বাড়ি বানিয়ে আমাদের আজ দেখো ওই বাড়ি কোনো জায়গা নেই, কোথায় এসে থাকতে হচ্ছে।
উঠানে বসে বসে ওদের সব কথা শুনছিল। তাদের কথা শুনে ওই পাখিটির খুব মায়া হয়।
আরে এরা দুজন তো অনেক কষ্টের মধ্যে আছে, এদেরকে আমাকে সাহায্য করতেই হবে।
এই বলে পাখিটি আকাশে উড়ে যায় আর জঙ্গলে একটা আঙুর গাছের কাছে চলে যায়। জাদুই আঙুর, আমাকে তোমার সাহায্য একটু চাই। বলো টুনি, আমি তোমাকে কি সাহায্য করতে পারি? জাদুই আঙুর জিজ্ঞাসা করার পর টুনি সব কথা জাদুই আঙুরকে বলতে থাকে। সব কথা শোনার পর জাদুই আঙুর বলতে থাকে, আমি তোমাকে কিছু বীজ দিচ্ছি, তুমি যাও আর ওদের উঠানে পুঁতে দাও, আর ওই জাদুই আঙুর ওদের সব দুঃখ কষ্ট দূর করে দেবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুই আঙুর। টুনি ওই বীজ নিয়ে গিয়ে ওদের উঠানে পুঁতে দেয়। পরের দিন সকালে শান্তি যখন ঘুম থেকে ওঠে, ওদের উঠানে আসে, তখন এতগুলো আঙুর গাছ দেখে অবাক হয়ে যায়। আমাদের উঠানে এতগুলো আঙুর গাছ কোথায় থেকে এলো? আর আমি তো এখানে কোনো বীজ পুঁতিনি, তাহলে আঙুরগুলো কোথা থেকে এলো? আঙুর গাছগুলোকে দেখে শান্তি কেটে ফেলতে যায়, আর তখন আঙুর গাছ আওয়াজ করতে থাকে।
আমাকে কেটে ফেলো না শান্তি কাকিমা, তোমরা যদি আঙুর খেতে চাও তাহলে আমি তোমাদের জন্য আরও অনেক আঙুর এনে দেব।
আরে এই আঙুর গাছ তো কথা বলছে, এখানে তো কেউ জাদু টাদু করে যায়নি তো? এক রাতের মধ্যে এত আঙুর কি করে হতে পারে গাছে?
আরে শান্তি কাকিমা, ভয় পেও না, কাল তোমাদের উঠানে টুনি তোমাদেরকে গান শুনিয়েছিল না, ওই টুনি পাখি আমাকে এখানে নিয়ে এসেছে যাতে আমি তোমাদের দুঃখ কষ্ট দূর করতে পারি।
কিন্তু কিভাবে আমাদের দুঃখ দূর করবে আঙুর?
হ্যাঁ, আমি জাদুই আঙুর, আমি সব কিছু করতে পারি।
তো তুমি সব কিছু করতে পারো তো তাহলে আমার স্বামীকে ঠিক করে দাও। অনেক দিন হয়ে গেছে তার শরীর ঠিক হয়নি এখনো।
ঠিক আছে শান্তি কাকি, এই গাছ থেকে একটা আঙুর নিয়ে ওনার কপালে ঠেকিয়ে দাও, আর দেখো ঠিক হয়ে যাবে একদম, চিন্তা করো না তুমি।
এইসব কথা শুনে গাছ থেকে একটা আঙুর নিয়ে রামুর কপালে ঠেকিয়ে দেয়, আর ঠেকানো মাত্র রামুর শরীর একদম ঠিক হয়ে যায়।
আরে শান্তি, আমি কি করে একদম সুস্থ হয়ে গেলাম?
সব হয়েছে ওই জাদুই আঙুরের জন্য।
চলো শান্তি চলো, আমরা তাহলে জাদুই আঙুরের কাছে যাই।
এই বলে দুজনে ঘর থেকে বাইরে বেরিয়ে উঠানে চলে যায়।
জাদুই আঙুর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ঠিক করে দেওয়ার জন্য। আরে কাকা, আমাকে ধন্যবাদ দেবে না, আমি তো আপনার ছেলেরই মতো। এবার বলো তো দেখি, এমন কিভাবে হলো তোমাদের এই অবস্থা?
তখন রামু সব কিছু খুলে বলে জাদুই আঙুরের কাছে। এই সব কথা শুনে জাদুই আঙুর অনেক কষ্ট পেল আর বলতে থাকে,
যা হয়েছে তোমাদের সাথে খুবই অন্যায় হয়েছে, তবে এটা তো আমি বলতে পারি যে একদিন তোমার ছেলে ঠিক শাস্তি পাবে। কাকা একদম চিন্তা করবে না, আমি তোমাদের সাথে আছি। আর যা কিছু দরকার হবে আমাকে বলবে, আমি তোমাকে সব কিছু থেকে সাহায্য করব। আর হ্যাঁ কাকা, এমন কুঁড়ে ঘরে তোমাদের থাকতে হবে না, আমি তোমাদের অনেক বড় ঘর বানিয়ে দেবো, আর সেখানে তোমরা অনেক সুখে শান্তিতে থাকবে।
এই বলে জাদুই আঙুর সেখানে একটা বড় ঘর বানিয়ে দেয়, আর সেখানে শান্তি ও রামু দুজনে একসাথে সুখে শান্তিতে দিন কাটাতে থাকলো। বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে, তাই জন্য আমার গলার ভয়েসটা ভালোভাবে আমি দিতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবেন। গলা আমার প্রচণ্ড হারে খারাপ হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমি ভালো দেওয়ার চেষ্টা করব। আমার শরীরটা ঠিক হয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে আরও ভালো ভালো গল্প নিয়ে আসব। আমাকে মাফ করে দেবেন এমনভাবে ভয়েস দেওয়ার জন্য।